Good morning. আজকে আকাশের অবস্থাটা দেখো, সকালবেলা কি অবস্থা, মেঘলা দিন, পুরো অন্ধকার হয়ে গেছে। এখন বাজে প্রায় 6:30, কিন্তু দেখে মনে হচ্ছে যে 4টা বাজে।
Bye bye.
আরে দাদা চলে গেল, দাদা চলে গেল, দাদাকে টাটা দাও, দাদাকে টাটা দাও, ভালো করে টাটা দাও। বাড়ির নিচে দেখো দোকান বসে গেছে, কত লঙ্কা। গাড়ির জন্য দাঁড়িয়ে অপেক্ষা করছে, কিন্তু গাড়ি এখনও এসে পৌঁছায়নি। যেহেতু একটু মেঘলা মেঘলা দিনটা, সেই জন্য গাড়ি আর কি লেট হয়ে গেছে। আর মনে হচ্ছে না যে এতটা বেলা হয়ে গেছে, মনে হচ্ছে অনেক সকাল, সেই কারণে ও দাঁড়িয়ে আছে। আর এই যে আমার সাথে ঘুম থেকে উঠে চলে এসেছে দাদার কাছে, দাদাকে গাড়িতে তুলতে যাবে। এত শয়তানি করছে সকালবেলায়। আর এই যে চশমা পরে নিচে আসার পরে চোখে দেখতে পাচ্ছিল না অন্ধকারে, তার জন্য মাথাতে বাড়ি খেলো। আর আকাশটাকে দেখো পুরো মেঘলা অন্ধকার, আর এর মধ্যে বসেছে বাজার। আর এখনই নামবে বৃষ্টি, তারপরে যে যেদিকে পারবে ছুটে পালাবে। আর বৃষ্টি নামবে ওই জন্য আগে থেকেই দেখলেই তো তোমাদেরকে দেখালাম যে বাজার আর কি বাড়ির নিচে উঠোনের মধ্যে বসে গেছে, চালের নিচে। আর এই যে প্রত্যেক দিনের মতন অবস্থা। আর এই যে নামলো বৃষ্টি, আমি তো বাড়িতে চলে আসলাম উপরে। আর এই যে বৃষ্টি একদম মুষলধারে নামলো। এখন প্রায় প্রত্যেকদিন রেগুলারই সকালবেলা এরকম বৃষ্টি আবহাওয়াটা, আর যার জন্য দিনটাও ভালো কাটে, গরমটাও কমে গেছে অনেকটাই, আবহাওয়াটা ভালো হয়ে গেছে।